কাল এইচমার্ট গিয়েছিলাম ইলিশ মাছ নিয়ে আসতে। তো ইলিশ মাছ তো পেয়েছিলাম, বাট ইলিশ মাছটা এতই খারাপ ছিল, আমাকে কেটে দেখালো, পুরো পেটটা গলে গিয়েছিল। ধুতে গিয়ে ওরা ধুয়ে দেয় তো, সে প্রেশার দিয়ে ধোবে, ধুতে গিয়ে পুরো পেট থেকে একদম শ্বাস টাস বেরিয়ে গিয়ে একদম কাঁটা বেরিয়ে গেছে। তো আমি তো ওই মাছটা নিলাম না। তো ইলিশ মাছ পাইনি, কিন্তু কাল পুঁই শাকও পেয়েছি আর মূলো শাকও পেয়েছি। এই মূলোগুলো, মূলো শাকগুলো একদম কচি কচি, মানে এগুলো বড় বড় কিন্তু খুব কচি, ভেজে খাওয়া যায়, বাট আমি আজ ভেজে খাবো না। বা চিনে বাদামের পেস্ট দিয়ে আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা রেসিপিটাই বানাবো। খুব ভালো লাগে ওটা খেতে, বেশ তরকারির মতনও হয়ে যায় আর ভালোও লাগে খেতে। সবাই এই শাকসবজি যদি যেগুলো ইন্ডিয়াতে খায় সেগুলো যদি এখানে দেখতে পাই না, দেখতে তো পাই, ইন্ডিয়ান স্টোরে তো পাওয়াই যায়, বাট এত ফ্রেশ ইন্ডিয়ান স্টোরে আমি দেখিনি এইরকম ছোট ছোট। তো এশিয়ান স্টোরে গেলেই পাওয়া যায়। এইচ মার্ট বলে একটা এশিয়ান স্টোর আছে এখানে, তো এশিয়ান স্টোর থেকেই নিয়ে এসেছি পুঁই শাক আর মূলো শাক।
এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের থেকে শেখা হলেও আজকে একটু আমি নতুন টুইস্ট দিয়ে বানাচ্ছি। আমার শাশুড়ি মা এই রেসিপিটার জন্য সর্ষে বা হলুদ ইউজ করে না। শাকটা একটু কুমড়ো আর টমেটো দিয়ে প্রেসার কুক করে নিয়েছিলাম একটা হুইসেল অবধি। তারপরে মশলাটা ভালোভাবে ভেজে ওই শাকটা মিশিয়ে দিয়েছিলাম। নিজে বানিয়েছি বলে প্রশংসা করছি না, সত্যি খুব ভালো লাগছিল খেতে। সর্ষে ইউজ করতে মশলার টেস্টটাই অন্যরকম হয়ে গিয়েছিল। এবারে ভাবছি মাকেও বলবো সর্ষে আর হলুদ দিয়ে যেন তরকারিটা রান্না করে, দারুণ লাগছিল খেতে। ডিটেল রেসিপিটা জানতে হলে আমাকে কমেন্টসে জানাবেন।